আজকে আমরা শিখব বাংলা শব্দ ভান্ডার। বাংলা শব্দ ভান্ডারের শব্দ মূলত পাঁচ প্রকার: তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, দেশি এবং বিদেশি। ছোট্ট ছোট্ট পাঠ ধরে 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 আমি শিখিয়ে দেব যে কিভাবে বাংলা শব্দ ভান্ডারের এই শব্দগুলো তুমি শব্দ চিনে নিতে পারবে। কোনটি তৎসম শব্দ, কোনটি তদ্ভব শব্দ, কোনটি অর্ধ তৎসম শব্দ, কোনটি দেশি, কোনটি বিদেশি। এবং একটা ম্যাজিক পদ্ধতি বলবো যে এই পদ্ধতি অবলম্বন করলে তোমার একটিও শব্দ ভান্ডারের শব্দ খুঁজতে কোনো সমস্যা হবে না। মূলত নবম শ্রেণীর ব্যাকরণের একটি পাঠ যদিও এই শব্দ ভান্ডার, কিন্তু বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষাতেও কিন্তু এই শব্দ ভান্ডারের শব্দ উৎস সন্ধান করাটা একটা বড় সমস্যা হয়ে পড়ে। তাই যারা চাকরি বাকরির জন্য খাটছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা যথেষ্ট উপযোগী হবে। তো বাংলা শব্দ ভান্ডার আমরা হেডিং করে নিলাম, শব্দ ভান্ডার। আমি বলবো আমার সঙ্গে সঙ্গে যদি খাতাতে তুলে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হবে। বাংলা শব্দ ভান্ডারের এই শব্দকে আমরা মূলত পাঁচটা ভাগে ভাগ করি। এক, তৎসম, দুই, অর্ধ তৎ সম, তিন, তদ্ভব, চার, দেশি, পাঁচ, বিদেশি। এই যে পাঁচ প্রকার, একটা ছোট্ট ছোট্ট পাঠ করে আমরা আগে বুঝি। তৎসম, এটাকে যদি আমি একটু ভেঙে দিই তাহলে কি হয়? তৎযুক্ত সম। তৎকথার অর্থ হচ্ছে তৎকালীন, আর সমকথার অর্থ হচ্ছে সমান। ব্যাপারটা একটু বুঝে নিতে হবে। এই যে বাংলা ভাষায়, বাংলা ভাষার জননী কিন্তু সংস্কৃত। অ্যাকচুয়ালি এই শব্দ ভান্ডারের প্রত্যেকটা শব্দের মূল উৎস কিন্তু সংস্কৃত। সেই সংস্কৃত শব্দ অর্থাৎ বাংলা ভাষায় যখন পর্যবসিত হয়েছে, একেবারে সংস্কৃত শব্দগুলো মানে তৎকালীন শব্দগুলো কোনো রূপের পরিবর্তন না ঘটিয়ে সমানভাবে বাংলা ভাষায় বাংলা শব্দ ভান্ডারে এসেছে। সেগুলোকে আমরা তৎসম শব্দ বল শব্দ বলবো। এখন একটু বুঝে নিই যে সেগুলো কি। বললাম জননী, বললাম মাতা, বললাম প্রভাত। দেখে নাও, প্রত্যেকটা শব্দ কিন্তু সংস্কৃত শব্দ, মানে তৎকালীন সমান শব্দ, কিন্তু বাংলা শব্দ ভান্ডারও এই শব্দগুলোকে এইভাবেই ব্যবহার করা হয়। কাজেই এই শব্দগুলো হচ্ছে তৎসম শব্দ। তাহলে ডেফিনেশনটা কি হবে? বাংলা শব্দ ভান্ডারে এমন অনেক শব্দ আছে যে শব্দগুলি মূলত সংস্কৃত, কিন্তু অবিকল রূপে বা রূপের কোনো পরিবর্তন না ঘটিয়ে সরাসরি বাংলা শব্দ ভান্ডারে জায়গা করে নিয়েছে, সেই শব্দগুলিকে আমরা বলবো তৎসম শব্দ। ক্লিয়ার? প্রশ্ন থাকলে অবশ্যই ইনবক্স করো। এবারে অর্ধ তৎসম, কিন্তু অর্ধ তৎসম শেখার আগে আমি তদ্ভবটা আগে করতে চাই, তাহলে অর্ধ তৎসম শিখতে আরো সোজা হয়ে যাবে। আমি যদি তদ্ভবকে একটু ভাঙি তাহলে কি হয়? তৎযুক্ত ভব। তৎকথার অর্থ কি বলেছিলাম? এই যে তৎকালীন। তৎকথার অর্থ কি? তৎকালীন। তৎকালীন মানে সংস্কৃত শব্দ, আর ভব কথার অর্থ হচ্ছে জাত। জাত মানে কি? পাওয়া। তাহলে তদ্ভবকে ভাঙলে কি হলো? তৎ মানে তৎকালীন আর ভব মানে জাত বা পাওয়া। বিষয়টা কি? বাংলা শব্দ ভান্ডারের মূল শব্দ উৎস কি? সংস্কৃত বা তৎকালীন শব্দ। সেই তৎকালীন বা সংস্কৃত শব্দ যখন পুরোপুরি রূপের পরিবর্তন ঘটিয়ে বাংলা শব্দ ভান্ডারে এসেছে, তখন তাকে আমরা বলবো তৎকালীন জাত বা তদ্ভব শব্দ। উদাহরণ নিলেই বোঝা যাবে। আমি বললাম মস্তক, এই শব্দটা আমরা সবাই জানি সংস্কৃত শব্দ মানে তৎসম শব্দ, কিন্তু আমরা যদি বলি মাথা, তাহলে এই মাথাটা কিন্তু তদ্ভব শব্দ, কারণ সংস্কৃত শব্দ পুরোপুরি রূপের পরিবর্তন ঘটিয়ে বাংলা শব্দ ভান্ডারে এসেছে। তাহলে মাথাটা কি? তদ্ভব শব্দ। হস্ত গ্রেটার দেন হাত, আমি বললাম হস্ত, এই হস্ত সংস্কৃত শব্দ, যেই হাত বললাম রূপের পরিবর্তন ঘটালো, সঙ্গে সঙ্গে হয়ে গেল কি? তদ্ভব শব্দ। তাহলে মস্তক, হস্ত, হস্তি সমস্ত সংস্কৃত শব্দ মানে তৎসম শব্দ, পুরোপুরি রূপের পরিবর্তন ঘটালে হয়ে যাবে কি? তদ্ভব শব্দ। ক্লিয়ার? অনেকে প্রশ্ন করতে পারে যে স্যার তৎসম শব্দ, এই যে সংস্কৃত শব্দ, এই শব্দগুলি কি এখন বাংলা ভাষায় ব্যবহার করা হয়? তুমি দেখো, জননী আমরা বাংলাতে ব্যবহার করি, মাতা আমরা বাংলাতে ব্যবহার করি, প্রভাত বাংলাতে ব্যবহার করি, সংস্কৃত শব্দ কিন্তু বাংলা ভাষায় কোনো রূপের পরিবর্তন ঘটায়নি। কিন্তু এগুলোই যখন রূপের পরিবর্তন ঘটিয়ে পুরোপুরি পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, তখন সেটি কি হয়ে গেল? তদ্ভব শব্দ। এবার আসি অর্ধ তৎসম শব্দ। আচ্ছা, এটাকে যদি আমি ভাঙি তাহলে কি হয়? অর্ধ যুক্ত তৎ যুক্ত সম। অর্ধ কথার অর্থ কি? অর্ধেক।
তৎ তৎকথার অর্থ কি বলেছিলাম? তৎকালীন। আর সমকথার অর্থ কি বলেছিলাম? এই যে সমান। বাংলা শব্দ ভান্ডারে এমন অনেক শব্দ আছে যেগুলি মূলত সংস্কৃত ছিল, কিন্তু রূপের পরিবর্তন ঘটাতে ঘটাতে পুরোপুরি পরিবর্তিত না হয় মাঝপথে থেমে গেছে, তাই সে বিকৃত রূপ ধারণ করেছে। অর্ধেক তৎকালীন সমান, অর্ধেক সংস্কৃতের সমান। সেই শব্দগুলিকে আমরা বিকৃত শব্দ বা অর্ধতৎসম শব্দ বলি। যেমন আমরা বলি ঘেন্না। দেখো মূল শব্দটা কি? ঘৃণা, কিন্তু বিকৃত রূপ কি? ঘেন্না। নিমন্ত্রণ আমরা বলি কি? নেমন্তন্ন। গ্রাম আমরা কি বলি? গেরাম। তাহলে এই শব্দগুলো কি? অর্ধ তৎসম, অর্থাৎ অর্ধেকটা তৎকালীন সমান বা বিকৃত শব্দ। ক্লিয়ার? এবার আমরা দেশি এবং বিদেশি শিখব। দেশি এবং বিদেশি শেখার আগে আমি বোর্ডটা একটু মুছে এই জায়গাটাকে ফাঁকা করি। তাহলে এবার দেশি শব্দটা বুঝে নিই। অ্যাকচুয়ালি বহিরাগত যে আর্যরা, তারা ভারতবর্ষে পাকাপাকিভাবে বসবাস শুরু করে, আর তাদের সঙ্গে এই অনার্য অর্থাৎ অস্ট্রিক এবং দ্রাবিড় তাদের ভাষার যে সংমিশ্রণ ঘটে, একটা নতুন ভাষা অর্থাৎ এদেশীয় ভাষা তৈরি হয়, সেগুলোকে আমরা দেশি ভাষা বলি। আমি কি লিখেছি? বহিরাগত আর্যরা ভারতভূমি জয় করে এদেশে পাকাপাকিভাবে বসবাস শুরু করে এবং তাদের ভাষায় বহু অনার্য অর্থাৎ দ্রাবিড় অস্ট্রিক এই শব্দ স্থান পেয়েছে। সেই শব্দগুলিকে আমরা দেশি শব্দ বলি। কোনগুলো? যেমন আমরা বললাম কচি, বললাম মুড়ি, বললাম ঢেকি, এই রকম ডাব, এই রকম চিংড়ি, অসংখ্য শব্দ আছে যে শব্দগুলো মূলত আমরা দেশি শব্দ হিসাবে চিহ্নিত করব, কারণ সেই শব্দগুলো আর্য এবং অনার্যের সংমিশ্রণে নতুন শব্দ তৈরি হয়ে এদেশীয় ভাষা রূপে পরিগণিত হয়েছে। তাহলে এই হচ্ছে দেশি শব্দ। এবার আসবো বিদেশি শব্দ। দেখো এদেশে চীনারা এসেছে, ইংরেজরা, ফরাসি, সব সব দেশ থেকে এদেশে কেউ না কেউ এসেছে দেশ ভ্রমণের উদ্দেশ্যে কিংবা এখানে সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্যে। তারা আমাদের সঙ্গে অনেক দিন ধরে থেকেছে, আমাদের কালচারের সঙ্গে তারা মিশে গেছে। তারা চলে যাওয়ার পর তাদের কিছু শব্দ আমরা পাকাপাকিভাবে বাংলা শব্দ ভান্ডারে স্থান করে দিয়েছি। সেই শব্দগুলোকে আমরা বলবো বিদেশি শব্দ, কারণ আমাদের ভাষাতে প্রচুর ইংরেজি শব্দ আছে, প্রচুর আরবি শব্দ আছে, প্রচুর ফার্সি শব্দ আছে, জাপানিজ আছে, চায়না আছে, এই চীনা শব্দ, নানান ধরনের শব্দ বাংলা শব্দ ভান্ডারে এসেছে। ওই যে শব্দ বিদেশিদের, সেই শব্দগুলোকে আমরা বলবো বিদেশি শব্দ। যেমন আমি বলি ব্ল্যাকবোর্ড, বিদেশি শব্দ। তুমি হঠাৎ করে বললে ইঞ্জেকশন, বিদেশি শব্দ। তুমি বললে সুনামি, বিদেশি শব্দ। জাপানিজ শব্দ। তুমি বললে রিক্সা, অবশ্যই বিদেশি শব্দ। তুমি বললে বালতি, বিদেশি শব্দ।
তাই মানে বাংলা শব্দ ভান্ডারে অসংখ্য শব্দ, সব থেকে বেশি অসংখ্য শব্দ বিদেশি শব্দ এসেছে। তাহলে শব্দ ভান্ডারের শব্দ কি সেটা কি বোঝা গেল? সংস্কৃত যদি হয় সরাসরি বাংলা শব্দ ভান্ডারে এসেছে, সেগুলো তৎসম শব্দ, সেগুলো পুরোপুরি রূপের পরিবর্তন ঘটিয়েছে, অর্থাৎ সংস্কৃত ছিল রূপের পরিবর্তন ঘটে গেছে, তদ্ভব শব্দ। সংস্কৃত শব্দ ছিল কিন্তু রূপের পরিবর্তন ঘটাতে ঘটাতে মাঝখানে থেমে গেছে, অর্ধতৎসম শব্দ। আর্য অনার্য জাতি মিশে তাদের সংমিশ্রণে যে শব্দ তৈরি হয়েছে দেশি শব্দ। আর বিদেশিরা যারা এখানে এসেছে তাদের যে শব্দগুলো আমরা শব্দ ভান্ডারে স্থান দিয়েছি সেগুলি হচ্ছে বিদেশি শব্দ। ক্লিয়ার? এই শব্দ ভান্ডারের আরেকটি পার্ট আছে, সেটাকে আমরা বলবো নবগঠিত শব্দ। সেই নবগঠিত শব্দের তিন প্রকার আগামী ভিডিওতে আমি অবশ্যই তোমাদের শিখিয়ে দিচ্ছি। তাহলে যারা ক্লাস নাইনের স্টুডেন্ট তারা তো অবশ্যই বুঝতে হবে তাদের, এবং সেকেন্ড ইউনিটের একটি পার্ট। আর যারা শব্দ ভান্ডারটা শিখতে চাও তাদের জন্য কিন্তু আজকে আমি শব্দ ভান্ডার শিখিয়ে দিলাম। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। তার আগে বলে রাখি, shikshabrati চ্যানেলে তো আমি কাজ করতে পারছি না, তো তোমরা অবশ্যই এই নতুন চ্যানেল বিপ্লব বিশ্বাস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। দেখবে আগামী দিনে ব্যাকরণ পাঠ, ক্লাসের পড়া শিখতে পড়তে খুব সুবিধা হবে। আমি তোমাদের সমস্ত কাজের হেল্প করার জন্য একেবারে মুখিয়ে আছি। টাটা, ভালো থেকো।